সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Doctor TV নিয়মিত স্বাস্থ্য চিকিৎসা বিষয়ক আয়োজন স্বাস্থ্য সমাধান আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডক্টর ফরজানা আলী। আপনাদের স্বাস্থ্যগত নানা রকমের সমস্যা তাৎক্ষণিক সমাধানের জন্য আমাদের এই আয়োজন, এবং আমাদের এই আয়োজনে দেশ বরেণ্য স্বনামধন্য চিকিৎসকগণ উপস্থিত হন। দর্শক, আজ আমাদের আলোচনার বিষয় সোশ্যাল এংজাইটি ডিসঅর্ডার, যার অর্থ সামাজিক উদ্বেগজনিত ব্যাধি, কারণ, লক্ষণ এবং চিকিৎসা। সামাজিক উদ্বেগ বা সোশ্যাল এংজাইটি আমাদের অনেকেই নানা সময় ভুগে থাকে। আজকে এই বিষয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সাথে আলোচনা স্টুডিওতে উপস্থিত হয়েছেন ডক্টর সেলিনা ফাতেমা বিনতে শহীদ, সহযোগী অধ্যাপক, ক্লিনিক্যাল সাইকোলজি, মনোরোগ বিদ্যা বিভাগ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। ম্যাডাম, আমন্ত্রণ জানাচ্ছি আজকের পর্বে। কেমন আছেন?
ভালো আছি, ধন্যবাদ।
সোশ্যাল এংজাইটি ডিসঅর্ডার আমাদের কিন্তু এখন ইন জেনারেলি আমরা যদি বলি যে প্রত্যেকটা মানুষের মধ্যে এই সোশ্যাল এংজাইটিটা বিদ্যমান। শুরুতে একটু জানতে চাই যে সোশ্যাল এংজাইটি ডিসঅর্ডার কখন বলবো?
ডিসঅর্ডার আমরা বলবো আসলে যখন আমরা তো জানি যে তারা সোসাইটির বিভিন্ন পরিবেশকে যেখানে তাকে মনে করা হয় যে আমি কথা বলতে পারবো না বা আমি মিশতে পারবো না, আমি যদি মিশি তাহলে আমাকে নিয়ে লোকজন হাসাহাসি করবে, কিংবা আমি ভুল করে ফেলতে পারি, কিংবা দেখা যায় যে ওরা অনেক সময় দেখা যায় যে কারোর সামনে খেতে একটু লজ্জা পাচ্ছে, একটু না অনেকটাই লজ্জা পাচ্ছে, অস্থির ফিল করছে, শুধু চিন্তা করছে না, চিন্তার সাথে সাথে তার এংজাইটি যেমন বেড়ে যাচ্ছে, ফিয়ার বেড়ে যাচ্ছে, এবং সাথে সাথে ফিজিওলজিক্যাল রিয়াকশনগুলো হচ্ছে। দেখা যাচ্ছে যখন অপরিচিত কোনো ব্যক্তির সঙ্গে দেখা করতে যাবে, ঊর্ধ্বতন কোনো ব্যক্তির সাথে দেখা করতে কথা বলতে যাবে, কিংবা বিপরীত লিঙ্গ ছেলে মেয়ের সাথে বা মেয়ে ছেলের সাথে এরকম পরিবেশে যখন কথা বলতে যাবে, কিংবা দেখা যাচ্ছে অনেক সোশ্যাল গ্যাদারিং, ওখানে একটা মিটিং, ওখানে কথা বলতে যাবে, এইসব পরিবেশগুলো তারা আগেই ভেবে ফেলে যে আমি মনে হয় পারবো না, আমি মনে হয় ভুল বলে ফেলবো, আমি মনে হয় লজ্জায় পড়ে যাব, হ্যাঁ সবাই আমার ভুল ধরবে কিংবা হাসাহাসি করবে। এই জিনিসগুলো তার চিন্তার মধ্যে থাকে, যার জন্য আবেগটা নেগেটিভ থাকে। এবং ফিজিওলজিতে ওই জায়গাগুলোতে গেলে কারো সোয়েটিং হয়, মানে ঘাম হয়, কারো হচ্ছে বুক ধকধক করে, কারো অস্থির লাগে, কারো গলা কাঁপে, কারো পা কাঁপে, হাত কাঁপে। হ্যাঁ, যেমন অনেক সময় দেখা যায় যে কোনো একটা প্রেজেন্টেশন দিতে গিয়েছি, আগেই ভয় পেয়ে গেছি যদি না পারি, তখন ওখানে গিয়ে আমার হাত পা কাঁপছে। হ্যাঁ, তো এরকম ওরা প্রত্যেকটা সিচুয়েশনে এরকম লাগে। তো এটার জন্য ওরা কি করে, ওদের মধ্যে অ্যাভয়েডেন্সও আছে। যত সোশ্যাল গ্যাদারিং, মানে দেখা যাচ্ছে যে একটা নতুন পরিবেশে গিয়ে একটা বিয়ে বাড়িতে গেলাম, একটা বন্ধুর বন্ধুর বিয়ে, সেখানে নতুন পরিবেশে গিয়ে কেউ কেউ খুবই মজা করছে, আর কেউ কেউ দেখেছে যে ওখানে গেলে বোর লাগে, কারোর সাথে কিভাবে কথা শুরু করতে হয়, কিভাবে মেনটেন করতে হয়, কিভাবে শেষ করতে হয় বা কি বলবো ওরা এটা বুঝে না অনেক সময়, এই অদক্ষতাগুলো থাকে। তো যার ফলে যেটা হয়, কিছু থাকে বিহেভিয়ারাল স্কিলের অভাব, যে কি বলবো সে জানে না, আর কিছু থাকে হচ্ছে থটের জায়গায়, চিন্তার জায়গায় নেগেটিভিটি, যে আমি পারবো না, আমি ভুল বলবো। তো এগুলো মিলিয়ে তার মধ্যে এগুলো হওয়ার কারণে, এংজাইটি হওয়ার কারণে, ফিজিক্যাল ডিসকমফোর্ট হওয়ার কারণে সে এগুলোকে অ্যাভয়েড করে, এই সিচুয়েশনগুলোকে অ্যাভয়েড করে। তো এই অ্যাভয়েড করতে করতে একটা সময় দেখা যায় যে এটা যদি কন্টিনিউয়াস, এটা মাঝে মাঝে হতেই পারে, হঠাৎ করে আমি আমার প্রেজেন্টেশন আছে, আমি মনে করলাম পারবো না, তো এটা হতেই পারে। কিংবা একটা আমার নতুন একটা মেয়ের সাথে পরিচয় হয়েছে, হয়তো অনলাইনে পরিচয় হয়েছে, প্রথম দেখা করতে যাচ্ছি, এরকম হতেই পারে যে আমার খুব এংজাইটি হচ্ছে। কিন্তু এই যে আমি যেই সিমটমগুলো বললাম, এটা যদি মানে ফিয়ার, এংজাইটি এবং অ্যাভয়েডেন্স, এই তিনটা বিষয় যদি কন্টিনিউয়াস 6 মাস ধরে কারোর মধ্যে থাকে, 6 মাস এবং তার বেশি সময় ধরে যদি কারোর মধ্যে স্থায়ীভাবে থাকে, তখন তাকে আমরা বলবো সোশ্যাল এংজাইটি ডিসঅর্ডার। সাথে সাথে এইটার জন্য তার মেলামেশায়, তার অকুপেশনে, তার একাডেমিক লাইফে হ্যাম্পার হতে হবে। যদি হ্যাম্পার না হয় যে না আমার কোনো হ্যাম্পার হচ্ছে না, এটা আমার চয়েস যে আমি মিশবো না, আমার এত মিশতে ভালো লাগে না, সেটা কিন্তু এংজাইটি না, বা সেটার জন্য অ্যাভয়েড করছে সেটা কিন্তু ডিসঅর্ডার না। কিন্তু যেটাতে আমি চাই করা উচিত কিন্তু আমি পারছি না, সেটা হচ্ছে সমস্যা। তাহলে একটা হচ্ছে যে আমার একাডেমিক, অকুপেশনাল, রিলেশনশিপ এসব জায়গায় ঝামেলা মানে এফেক্ট পড়বে। আরেকটা হচ্ছে এটা কোনো মেডিকেল কন্ডিশনের জন্য হবে না। যেমন ধরা যায় সোশ্যাল এংজাইটি বা অস্থিরতা সোশ্যাল, মানে এটা কিন্তু অন্য ধরা যাক ড্রাগ অ্যাবিউজ করেছে অনেক দিন ধরে, সে কিন্তু এখন আবার তার একটা পরিবেশ হয়েছে, আবার আর সাধারণ যে বন্ধুগুলো তাদের সাথে এখন ওঠা বসায় তার চোখ দেখাতে মুখ দেখাতে লজ্জা লাগে, যে ওরা জানে যে আমি অ্যাডিক্ট। এটার সাথে তো একটা ট্যাবু রিলেটেড আছে যে অ্যাডিক্টদেরকে তো আমরা নেগেটিভভাবে দেখি, তো বা কিংবা ওই অ্যাডিকশনের জন্য তার এংজাইটি হয়, যেতে ইচ্ছে করে না, সেটা হবে না। বা মেডিকেল কোনো কন্ডিশনের জন্য তার এংজাইটি হচ্ছে, সে মানুষজন নিতে পারছে না, যেতে পারছে না, অ্যাভয়েড করছে, সেটাও হবে না। কিংবা সাইকিয়াট্রিক কোনো অন্য ডিসঅর্ডারের সাথে যদি এটা থাকে, সেটাও সোশ্যাল এংজাইটি ডিসঅর্ডার হবে না, সোশ্যাল এংজাইটি সিমটমগুলো হতে পারে। যেমন ধরা যায় এংজাইটি বা অ্যাভয়েডেন্স হতে পারে, যেমন ডিপ্রেশনেও কিন্তু সোশ্যাল গ্যাদারিং, মানুষ যে খুবই সোশ্যাল ছিল সেও কিন্তু মানুষের সাথে মিশতে তার অ্যাভয়েড করে, তখন পছন্দ করে না, তখন তার অতিরিক্ত ডিপ্রেশনে অনেক সময় কনফিডেন্স লো হয়ে যায়, ইনফেরিয়রিটি ডেভেলপ করে কারো কারো মধ্যে। তখন হয় কি, সে আগে পারতো, এখন মনে হয় পারবো না, ওইটা কিন্তু হবে না। মানে যদি সাইকিয়াট্রিক অন্য ডিসঅর্ডারের কন্ডিশনের সাথে কিংবা অটিজমে কি হয়, ওখানে তো ইন্টারাকশনেই ঝামেলা হয়, বা চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারে না বা চোখের দিকে তাকাই না, ওটা নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার। কিন্তু ওই সিমটমগুলো যেমন ইন্টারাকশনের সমস্যা, কমিউনিকেশনের সমস্যা, সেই সমস্যার সোশ্যাল অ্যাংজাইটি কিন্তু এক জিনিস না। তাহলে ওইটার জন্য এটা হচ্ছে, মানে ইন্টারাকশনের সমস্যা হচ্ছে, কমিউনিকেশনের সমস্যা হচ্ছে, জায়গাগুলো অ্যাভয়েড করছে কিংবা আই কন্ট্যাক্ট করছে না, হবে না। কিন্তু সোশ্যাল অ্যাংজাইটির জন্য আই কন্ট্যাক্ট করছে না, আই কন্ট্যাক্ট করতে অস্বস্তি বোধ করছে, কারোর সামনে খেতে অসুবিধা বোধ করছে, কারোর সামনে কথা বলতে অসুবিধা ফিল করছে, কিংবা প্রেজেন্টেশন দিতে অসুবিধা ফিল করছে, এইসব জায়গাগুলো। তাহলে আমরা দেখছি যে মেডিকেল কন্ডিশন এর জন্য হলে হবে না, বা ড্রাগ অ্যাবিউজের জন্য প্রভাব হিসেবে হলে হবে না, কিংবা সাইকিয়াট্রিক কন্ডিশনের জন্য হলেও আমরা এটাকে সোশ্যাল অ্যাংজাইটি বলবো না, ডিসঅর্ডার বলবো না। আরেকটা হচ্ছে যে অবশ্যই এটা আমার ব্যক্তিগত, আমার পারিবারিক, আমার মেলামেশায়, আমার একাডেমিক বা প্রফেশনাল লাইফে হ্যাম্পার করতে হবে এবং অবশ্যই এটা 6 মাস এবং তার অধিক সময় পারসিস্টেন্ট থাকতে হবে। এগুলো মিলিয়ে যদি কারো এই ফিয়ার, অ্যাংজাইটি অ্যান্ড অ্যাভয়েডেন্স থাকে, এই সোশ্যাল নির্দিষ্ট পরিবেশ, কোনো সময় নির্দিষ্ট পরিবেশে হলে স্পেসিফিক সোশ্যাল অ্যাংজাইটি হতে পারে স্পেসিফিক জায়গায়, আর নাহলে ওভারঅল জায়গায় ও অনেক সময় অ্যাংজাইটি হতে পারে।
অসংখ্য ধন্যবাদ ম্যাম। খুব সুন্দরভাবে কিন্তু আমরা সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডার বিষয়টি কি সে বিষয়টা জেনে নিলাম। একটু জানতে চাই, আপনি লক্ষণগুলো প্রসঙ্গেও বলছিলেন যে 6 মাস থাকলে এবং কি কি লক্ষণগুলো প্রকাশ পেলে সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডার বলা হয়। একটু সামাজিক প্রেক্ষাপটের অবস্থান বিবেচনা করে একটু জানতে চাই যে কারা এই সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডারে ভুগছেন এবং তার পেছনে কারণ কি।
সাধারণত কারণের পেছনে আমরা বলবো যে জেনেটিক কারণও আছে। সাধারণত যে কোনো অ্যাংজাইটি ডিসঅর্ডার কিন্তু জেনারেশন টু জেনারেশন রান করে, সুতরাং এটাও জেনেটিক্স একটা ফ্যাক্টর থাকতে পারে। আরেকটা বিষয় হচ্ছে এনভায়রনমেন্ট। এখানে এনভায়রনমেন্ট খুবই ইম্পর্টেন্ট। দেখা যায় যে যেসব অথরিটেরিয়ান প্যারেন্টিং স্টাইল যদি থাকে, সেখানে বাচ্চাদেরকে মানে খুব মিশতে দেওয়া হয় না, খুব রেস্ট্রিকশনের মধ্যে বড় করা হয়। তো দেখা যায় এটা একটা বাচ্চা, সে শুধু স্কুলে গেছে, বাসায় এসেছে, এর মধ্যে আর কারোর সাথে মেশার কোনো সুযোগ নেই। যা আছে সে কাজিন বা এরকম কাছাকাছি মানুষ, যার জন্য সে কাছাকাছি মানুষের সাথেই পারে, কিন্তু বাইরে কোনো মানে ওই লার্নিংটাই তার হয় নাই। এটা একটা হতে পারে যে তার প্যারেন্টিংয়ের একটা বিষয়। আরেকটা হচ্ছে যে যদি পরিবারের মধ্যে কারো সোশ্যাল এংজাইটি থেকে থাকে, তাহলে বাচ্চারা কিন্তু প্রত্যেকটা আচরণ, বাবা মার আচরণ, পরিবারের অন্যান্য সিগনিফিক্যান্ট যারা সদস্য তাদের আচরণ ফলো করে, লার্ন করে কিংবা ইমিটেট করে। কিন্তু দেখা যাচ্ছে যে ওদের মধ্যে এংজাইটি থাকলে সেটাও কিন্তু লার্নিং হয়ে যায়। ওরাও পরবর্তীতে এংজাইটিটা এসে জিনগত না, একটা লার্নিং, মানে দেখেছি আমি।
জিনগতভাবে চলে আসে।
যেমন ধরা যায় লার্নিংটা কীরকম, আমরা অনেক সময় বাবা যদি রাগী হয়, আবার দাদাও রাগী ছিলেন, ছেলেও রাগী হয়েছে, আমরা কি বলবো এটা জেনেটিক্স হতে পারে, জেনেটিক্স, আবার এটা লার্নিংও হতে পারে। যেমন দেখা যায় দাদাকে বাবা দেখেছেন যে উনি রাগী, কিন্তু ওনার সব কিছু রেডি থাকে, উনি পরিবারের কর্তা, উনি অনেক সম্মান পান, উনি অনেক ফ্যাসিলিটিস পান। তাহলে তো বাবাও তো রাগটাকে যেই আচরণটা অনেক রিএনফোর্স হচ্ছে, মানে পুরস্কৃত হচ্ছে, মানে অনেক ভালো কিছু পাচ্ছে, সেটাই ফলো করবে। তো সেভাবে সেও রাগী হয়েছে যে সেও এগুলো পায়। এখন ছেলেও দেখেছে যে বাবার মতো বসি আচরণ করলেই, রাগী হলেই সেও সব কিছু হাতে মানে চাইলেই পেয়ে যায়, নাহলে সবাই রাগ থামাতেই তটস্থ হয়ে যায়। তো তাকে সমীহ করা হয়, খুব দ্রুত জিনিসগুলো পেয়ে যায়। তাহলে এইসব জায়গায় ভুল আচরণে কিন্তু রেনফোর্সমেন্টগুলো পেয়ে যাচ্ছে। তো এভাবেও কিন্তু লার্নিংও হয়। ঠিক আছে, ঠিক সেরকমভাবে একটা মা একটা সমস্যাকে কিভাবে ডিল করছে, এটা বাচ্চা যদি দেখে যে সে নার্ভাস হয়ে যাচ্ছে, তখন সে মনে করবে সমস্যাটাই মনে হয় ভীষণ গুরুতর, এসব ও সমস্যায় মনে হয় এরকম নার্ভাসই হয়ে যায়। কিন্তু ও কিন্তু কিভাবে ডিল করে এই জিনিসটা মিসিং হয়ে গেল, ও তো দেখলো না। মানে আমরা তো বলি যে পরিবার হচ্ছে প্রাথমিক শিক্ষার জায়গা, তো সেই জায়গায় পরিবার থেকে কিন্তু সে দেখেছে যে এইভাবে চাপের মুখে কিংবা একটা সিচুয়েশনে, সোশ্যাল সিচুয়েশনে এরকম রিয়্যাক্ট করে। মা সাধারণত মেহমান আসলে খুব কম কথা বলে বা একটু দূরে দূরে সরে থাকে, অন্যরা কথা বলে, মা বলে না। ও সেটা লার্ন করতে পারে, হ্যাঁ, যে ও দূরে দূরে থাকে, কি বলতে হয় জানে না, ওকে শেখানো হয়নি, এরকম ব্যাপারগুলো থাকতে পারে। তো তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এনভায়রনমেন্টের একটা ফ্যাক্টর আছে। তারপর আবার আরেকটা যেটা হচ্ছে যে পরিবারে যদি সবসময় দ্বন্দ্ব থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু সোশ্যাল অ্যাংজাইটি হতে পারে। আরেকটা হচ্ছে আরও দেখা গেছে পরিবার যদি একটু মানে অন্য পরিবার থেকে সুবিধা বঞ্চিত হয়, যেমন ধরা যাক কয়েকটা চাচা, তার মধ্যে যেই চাচার ফিনান্সিয়াল অবস্থাটা খারাপ, তো সেখানে দেখা গেছে যে সবাই তাকে ছোট করে দেখেছে, তারাও একটু কিন্তু টিমিড হয়, ভীতু হয়। সাধারণত যারা ভীতু, শাই, তাদের আবার সোশ্যাল অ্যাংজাইটি হওয়ার চান্সেসটা বেড়ে যায়। মানে এমনিই তারা মানে টেম্পারামেন্টের দিক থেকে বা ক্যারেক্টারিস্টিক্সের দিক থেকে যারা ভীতু, টিমিড, তাদের মধ্যে শাইনেস বেশি, তাদের মধ্যে আবার সোশ্যাল অ্যাংজাইটি হতে পারে। তাহলে আমি যেটা বললাম যে অনেক সময় পোভার্টি, অন্যদের থেকে তাদেরকে নিচু দেখা, নিজের ইনফেরিটি থেকে সে মিশতে পারে না, নিজেকে অন্যদের সমান মনে করে না, যোগ্য মনে করে না। তাহলে ব্যক্তির সেলফ কনফিডেন্সের অভাব, ইনফেরিটি কমপ্লেক্স, যেটা আবার তার পরিবারের ধরন থেকে, সমস্যা থেকে আসতে পারে, সেখান থেকেও সোশ্যাল এংজাইটি হতে পারে।
ম্যাম, এখানে আমরা কিন্তু জানলাম যে সোশ্যাল এংজাইটির আসলে কারণ কি, আপনি কিন্তু বলছিলেন যে বিভিন্ন কারণ কিন্তু আছে। আমরা তো জানি যে গ্রামীণ পরিবেশ মানে শহর এবং গ্রাম দুটোকে যদি বিবেচনা করি, এই সোশ্যাল এংজাইটি কোথায় বেশি দেখা যাচ্ছে বলে আপনি মনে করছেন?
আসলে এখন যেটা হয়েছে, দেখা যায় যে গ্রামের ছেলেরা যখন শহরে আসে, কেউ কেউ কিন্তু আবার যারা খুব রেস্ট্রিকশনের, এটা রেস্ট্রিক্টেড পরিবারে বড় হয়েছে, তারা আবার কিন্তু পরিবেশের সাথে অ্যাডজাস্ট করতে পারে না, তাদের আবার এংজাইটি হতে পারে। কারণ সে আবার হীনমন্যতায় ভোগে যে শহরের ছেলেরা তো আমার চেয়ে বেশি স্মার্ট, আমার চেয়ে বেশি। এটা আসলে অনেকটাই নির্ভর করে ব্যক্তি বিষয়টাকে কিভাবে দেখবে এবং তার লার্নিং কি হয়েছে। এটা সবসময় শহর বা গ্রাম এটা বিবেচনা করে কিন্তু হয় না। দেখা যায় শহরের বাচ্চাগুলো যদি তার প্যারেন্টিং এমন হয় যে তার এক্সপোজার অনেক কম, তাকে মিশতে দেওয়া হয় নাই, সেও যেমন লার্ন করবে না, আবার গ্রামের বাচ্চাও কিন্তু তাই। যদি আবার সাধারণত এখন গ্রামের বাচ্চাদের কিন্তু এক্সপোজারটা অনেক বেশি, তাদের বাবা মার রেস্ট্রিকশনটা কিন্তু অনেক কম। দেখা যাচ্ছে যে খোলা মাঠ পাচ্ছে, ভিন্ন এরিয়ায় যেয়ে খেলাধুলা করছে, তারপরে আত্মীয় স্বজনের সাথে মেলামেশার সুযোগ হচ্ছে, দায়িত্ব পালনের সুযোগ হচ্ছে।
খেলাধুলার হচ্ছে এনভায়রনমেন্ট পাচ্ছে,
এই জন্য দেখা যায় যে গ্রাম থেকে যারা আসেন, অনেক সময় দেখা যাচ্ছে শহরের অনেক মেধাবী, অনেক সুযোগ সুবিধা পাওয়া ছাত্রছাত্রীদের থেকেও কিন্তু ওরা একটা সময় অনেক ভালো করে ফেলেন। দেখা যায় যে ইউনিভার্সিটিগুলোতে যদি আমরা দেখি যে টিচারের সংখ্যা কজন গ্রাম থেকে এসেছেন আর কজন শহর থেকে এসেছেন, গ্রাম থেকে আসা মানুষ কিন্তু নিতান্তই কম নয়। তো আমরা দেখছি যে ওদের অ্যাডজাস্ট করার ক্ষমতাটা কিন্তু অনেক বেশ ভালো, কারণ ওরা কিন্তু ওই পরিবেশটা পায়, ওই স্বাধীনতাটা পায়, যেমন যেটা শহরের বাচ্চাদের বা প্যারেন্টসের ক্ষেত্রে হয় না। তারা কিন্তু অতি বেশি এংশাস, অতি সচেতন, অতি বুঝে, যার ফলে মানে সব কিছু নিয়ে মানে খুব সিরিয়াস হয়ে যায়, রেস্ট্রিকশনের মানে ভয় পায়।
রেস্ট্রিকশনের কারণে দেখা যায়।
যেমন একটা গ্রামের মানুষ একটা বাচ্চাকে স্কুলে একা ছেড়ে দেয়, কিন্তু শহরের কয়টা বা বাচ্চাকে একা স্কুলে যেয়েছে, মানে ছোটবেলায় যে গেছে, এটা আসলে খুবই কম, তাই না?
মানে শহরের তুলনায় দেখা যাচ্ছে গ্রামীণ পরিবেশে যারা বড় হচ্ছে তাদের সোশ্যাল এংজাইটিটা আসলে অনেকটা কম। এই যে সোশ্যাল এংজাইটি নিয়ে আমরা কিন্তু শুরু থেকে জেনে আসছি এবং আপনি কিন্তু বলছিলেন যে কেন হচ্ছে, লক্ষণগুলোর কথা বলছিলেন। এই রোগীরা যখন আপনাদের কাছে আসেন আসলে কিভাবে আপনারা চিকিৎসা দিচ্ছেন?
হ্যাঁ, এখানে আসলে এখানেও সাইকোথেরাপির অনেক বড় ভূমিকা আছে। তার মধ্যে আমি মেডিকেশনও আছে, SSRI, SNRI এই ধরনের এই জাতীয় ওষুধগুলো ব্যবহার করা হয়। পাশাপাশি যেটা করা হয় যে ওদের ক্ষেত্রে দুইটা দিকে আমরা ট্রিটমেন্টটা করি। একটা যদি বিশেষ করে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি ব্যবহার করার ক্ষেত্রে দুইটা পার্ট এখানে কাজ করে। একটা হচ্ছে সোশ্যাল অ্যাংজাইটির ক্ষেত্রে তার থিঙ্কিংয়ের ব্যাপারটা, যে পরিবেশটা যাই হোক না কেন সে পরিবেশটাকে কিভাবে দেখছে। সে পরিবেশটাকে যদি নেগেটিভলি দেখে তার এংজাইটি হবে, তার ভয় হবে। তখন তার যেহেতু এংজাইটি ভয়ের সাথে আমাদের ফিজিওলজিক্যাল রিয়াকশনের একটা সংযোগ আছে, আমাদের যতবার আমরা ভয় পাই আমাদের সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যারাউজড হয়, প্যারাসিম্প্যাথেটিক সেটাকে থামায়, কিন্তু অতিরিক্ত যদি হতে থাকে সেটা ব্যালেন্স হয় না। তো ওটা কিন্তু আমার মধ্যে একটা অস্বস্তি তৈরি করে, ওটা মিলে আমার অ্যাকশনে একটা ঝামেলা হয়। তাহলে থটের জায়গা থেকে যদি কেউ নেগেটিভ থাকে যে আমি পারবো না, আমাকে দ্বারা হবে না, আমি মনে হয় ভুল করে ফেলবো, আমাকে সবাই লজ্জা দিবে, এটা একটা পরিবেশে যাওয়ার আগেই সে ভেবে ফেলছে বা যে গিয়েই ওটা ভেবে ফেলছে, তাহলে ওখানে থটের জায়গায় কাজ করতে হবে। মানে এখানে কগনিশনের জায়গাটা, নেগেটিভ থটটাকে আইডেন্টিফাই করে এক্স্যাক্টলি ও কী চিন্তা করছে, ওই সিচুয়েশন, কোন সিচুয়েশনগুলো ও অ্যাভয়েড করছে, সেগুলো সিচুয়েশনগুলোকে আগে বের করতে হবে। তো সেই সিচুয়েশনে ও নিজে ও কীভাবে দেখে সেই থটগুলো, মানে ইরেশনাল বা ম্যালঅ্যাডাপটিভ থটগুলোকে বের করতে হবে। তো থটের জায়গায় <clears throat> যে কাজটা কগনিটিভ থেরাপিটা ব্যবহার করতে হবে। দেখা গেল যে থটের জায়গাটায় আমরা চেঞ্জ এনেছি, থট ইমোশনকে যেহেতু রেগুলেট করে, থটে যখন পজিটিভিটি এনেছি যে না আমি পারবো, কোনো সমস্যা নেই, আমি বলতে পারবো, অন্যরা পারছে আমিও পারবো, আমি অমুক সময় পেরেছিলাম, অমুক সময় পেরেছিলাম, সুতরাং এখনও পারবো। তো এই যে পারবো জিনিসটা এসেছে তার মধ্যে, তখন তার এংজাইটি কমে গেছে। কমে যাওয়ার পর ফিজিওলজিক্যালিও সে কমফোর্টেবল আছে। কিন্তু অ্যাকশনে গিয়ে দেখা যাচ্ছে কিছু হ্যাবিচুয়াল কিছু বিষয় রয়ে গেছে যে তার তো কোনো স্কিল নাই। সোশ্যাল এংজাইটির দুইটা পার্ট, কিন্তু একটা হচ্ছে থটের পার্ট, একটা হচ্ছে স্কিলের পার্ট। ওই যে তাকে মিশতে দেওয়া হয় নাই, ওই যে কিংবা কোনো হিউমিলেটিং কোনো, আবার সোশ্যাল এংজাইটির কারণের মধ্যে আরেকটা কারণ হচ্ছে কোনো দিন যদি কেউ হিউমিলেশনের শিকার হয়,
এই ক্ষেত্রে একটু বলছি যে অনেক সময় তো দেখা যায় যে শিশুরা যখন স্কুলে যায় বুলিং এর শিকার হচ্ছে, তার ফ্রেন্ডদের থেকে হচ্ছে, বিভিন্ন রকমের ট্রমার কারণ কিন্তু হতে পারে।
হ্যাঁ, বুলির শিকার হয়, বুলির শিকার, হ্যাঁ ট্রমা, এই যে এটা আমি বলতে চাচ্ছি।
এই বিষয়গুলো একটু জানতে চাই যে কিভাবে প্রভাবিত করছে।
হ্যাঁ, তাহলে আরো কারণের মধ্যে একটা হচ্ছে কোনো বাচ্চা যদি কখনো হিউমিলেশনের শিকার হয়, বাচ্চা বা বড়দের বেলা, সেটা যদি তার মনে থাকে, কোনো ট্রমার শিকার হয়, কিংবা যদি মানে এরকম হয় যে কোথাও কন্টিনিউয়াস তাকে নিয়ে ক্রিটিসিজম করা হচ্ছে, সেটা প্যারেন্টও হতে পারে। যে আমরা অনেক সময় বলি যে অনেক সময় তুলনা করা হচ্ছে, হ্যাঁ, যে তোমার কাজিন দেখো কত ভালো বা তোমার বড় বোন কত ভালো, তুমি কেন পারছো না। তো আমরা মনে এই তুলনাটা করি অনেক সময় যে এটা বললে ওর জেদ হবে, ও আরও ভালোভাবে করবে, কিংবা ওকে সচেতন করি, ওকে দেখাই যে ভালো যারা করছে তাদেরকে থেকে শিখবে। আসলে সেটা হয় না। অনেক সময় বাচ্চারাও দেখে যে ওকে তুলনা করছে মানে ও আমার চেয়ে বেটার, মানে আমি পারছি না, আমাকে এটাই দেখানো হচ্ছে। তো তাতে কি হয়, ওর মধ্যে আরও হীনমন্যতা ডেভেলপ করে, ওর কনফিডেন্স আরও কমে যায় যে আমি ওর মতো না, আমি পারি না, এই জন্য আমাকে দেখানো হচ্ছে। তো সেই ক্ষেত্রে কিন্তু এই যে হীনমন্যতা ডেভেলপ করলো, এই জন্যই নিষেধ কিন্তু যে কেন আমরা বাচ্চাদেরকে মানে ক্রিটিসাইজ করব না, কিংবা তুই পারস না, তুই বোকা, কেমনে সমাজে চলবি, আমরা কিন্তু বলি। তো এই জিনিসগুলা কিন্তু বাচ্চারা বিলিভ করে ফেলে। কোনো কোনো বাচ্চা, সব বাচ্চা কিন্তু একরকম হয় না। যারা খুব সেন্সিটিভ বাচ্চা, যারা বাবা মার কথাকে অনেক ভ্যালু করে, তারা কিন্তু বিশ্বাস করে ফেলে। হ্যাঁ, তো এই জন্য প্যারেন্টিং স্টাইলও একটা ইম্পর্টেন্ট জিনিস। তারপরে যে পরিবারে হিউমিলেশন হয়নি কিন্তু আত্মীয় স্বজন হিউমিলেট করে, কিংবা কোনো একটা বাচ্চার কিছু ডিফর্মিটি আছে, যেমন সে হয়তো একটু পাটা খুঁড়িয়ে হাঁটে, কিংবা তার চোখ, একটা চোখ সমস্যা, এটা নিয়ে অনেকে বলে যে এই কানা, হ্যাঁ, এই খোড়া করে কথা বলতেছে। কিংবা একটা বাচ্চা একটু হেলদি, এই মোটা, ওই যে বলে না এই মোটা, বুলিং শিকার হচ্ছে।
বুলিং এর শিকার হচ্ছে।
তো এই যে বলছে এই মোটা, তো এই যে জিনিসগুলো ওর মাথার মধ্যে ঢুকে যায়, যে বুলির শিকার হচ্ছে, যে ক্রিটিসাইজের শিকার হচ্ছে, যে হিউমিলেশনের শিকার হচ্ছে, তার মধ্যে যেটা হয় এগুলো ইনফেরিটি ডেভেলপ করে, তার কনফিডেন্স কমে যায়। তখন সে নিজের ব্যাপারে সব নেগেটিভ ভাবতে শুরু করে যে আমি পারবো না, আমাকে দ্বারা হবে না, আমি ভুল বলে ফেলবো, আমাকে মানে সবাই হাসবে। তো পরিবেশগুলো যখন সোসাইটির পরিবেশগুলো আসে তখনই সে অস্থির হয়ে যায়। তো ওই জায়গায় কগনিশনের কথা বলছি। আর স্কিলের যেটা বললাম, যেটা যে ও না করতে করতে ওই স্কিলটা শেখে নাই। যেমন বাবা মা অ্যালাউ করেছে তুমি শুধু কাজিনদের সাথেই মিশতে পারবে, তো মেয়ে ছেলেটি মেয়ে কাজিনদের সাথে বড় হয়েছে, এখন ও তো মারামারি থাপড়া থাপড়ি করে বড় হয়েছে। দেখা গেল এখন সে ইউনিভার্সিটিতে পড়ে, এখানে মেয়ে ছেলে তফাৎটা বোঝে না, সে মেয়েকে থাপ্পড় মেরে বসে কিংবা খুব কাছে গিয়ে দাঁড়ায়। কিন্তু একটা সোশ্যাল ডিস্টেন্স আছে, যেমন সোশ্যাল স্কিল ট্রেনিংয়ের ক্ষেত্রে আমরা যেটা বলি যে প্রত্যেকটা জিনিসের একটা, মানে তুমি যদি সামাজিকভাবে দক্ষভাবে কারোর সাথে মিশতে চাও, নিজের দক্ষতা বাড়াতে চাও, তুমি মানে অনেক উন্নতি করতে চাও, তোমার স্কিলটা, সোশ্যাল স্কিলটা ভালো থাকতে হবে। তো সেখানে তুমি কারো গায়ের উপর এসে গিয়ে দাঁড়াচ্ছ, তার দৃষ্টিকটু হবে। তো এখন দেখা যাচ্ছে ছেলেটা হয়তো জানেই না, ওই যে এখানে কিন্তু তার থটের প্রবলেম নাই, এখানে তার বিহেভিয়ারের প্রবলেম, যে একটা সোশ্যাল পরিবেশে কিভাবে দাঁড়াতে হয়, কোন কথাটা প্রথম পরিচয়ে বলা যায় না, কোন কথাটা বলতে হয়, আলোচনা শুরু করতে গেলে কোন কথাগুলো একদমই বলা যাবে না আর কোন কথাটা দিয়ে শুরু করা যায়, এই ব্যাপারগুলো স্কিলের ব্যাপার, যেটা তাকে তার বাবা মাও কখনো শেখায় নাই, তার এমন কোনো স্কুলের পরিবেশও পায় নাই যেখান থেকে শিখেছে, কিংবা বন্ধুবান্ধবও ওরকম পায় নাই যে মিশতে মিশতে ট্রায়াল আর এররের মাধ্যমে শিখে গেছে। তো যার ফলে এই ধরনের রেস্ট্রিক্টেড পরিবার থেকে এসে হঠাৎ করে তো সে পারবে না। তো এখন আমি থটে কাজ করলাম, কিন্তু বিহেভিয়ারে তো তার স্কিলের অনেক অভাব আছে। যেমন সে চট চট করে এত কাছে চলে যায়, মেয়েরা মনে করে যে ওর মনে হয় ইন্টেনশন খারাপ, ও কেমনি জানি কাছে দাঁড়ায়, তারপরে আবার কেমনি জানি গায়ে হাত দিয়ে কথা বলে। হ্যাঁ, তো ও কিন্তু বুঝতেছে না যে ও কেন ওকে সবাই এড়াচ্ছে, কিন্তু ওর এই ভুলগুলো হচ্ছে। তো সেই জায়গায় বিহেভিয়ারাল কিছু টেকনিক আছে, হ্যাঁ, যেমন সোশ্যাল স্কিল ট্রেনিং, সেখানের মধ্যে কিছু আবার পার্ট আছে যে রোল প্লে করে দেখানো, মডেলিং। মডেলিং মানে হচ্ছে যে যে আচরণটা তাকে শেখাতে চাচ্ছি সেটা একজন কো থেরাপিস্ট বা থেরাপিস্ট নিজে সেই আচরণটাকে দেখিয়ে দেয়। আগে ভুল আচরণটাকে দেখায় যে ভুল আচরণটা দেখতে কেমন লাগে দেখো, ও তখন দেখবে আরে এটা তো খুব উইয়ার্ড লাগতেছে, তারপর সঠিক আচরণটা দেখায়, এরপর ওকে সেই রোলটা প্লে করতে বলে। মানে এখানে ছোট ছোট কতগুলো টেকনিক আছে, মডেলিং, রোল প্লে, সোশ্যাল স্কিল ট্রেনিংয়ের মধ্যেই এগুলো আছে, অ্যাসার্টিভনেস ট্রেনিং, তো এগুলো কিছু ট্রেনিং আছে। এগুলো আবার গ্রুপ থেরাপি আছে, সোশ্যাল অ্যাংজাইটি যারা পেশেন্ট তাদের সবাইকে নিয়ে করা হয়, এটা করা যায়। ইন্ডিভিজুয়াল সাইকোথেরাপির মধ্যে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি খুবই কাজ করে। আর একটা হচ্ছে এক্সপোজার থেরাপি, সেটা হচ্ছে যে ব্যক্তিকে এক্সপোজ করা হয় যেই জায়গাগুলো সে অ্যাভয়েড করে, এবং সেগুলো করা হয় গ্রেডেড টাস্ক অ্যাসাইনমেন্টের মাধ্যমে, অল্প থেকে আস্তে আস্তে সবচেয়ে অস্বস্তি কম লাগছে সেই জায়গাটা থেকে সবচেয়ে বেশি লাগছে সেটা গ্র্যাজুয়ালি ওখানে এক্সপোজ করা হয়। তো এরকম অনেকগুলো টেকনিকের মাধ্যমে আসলে সোশ্যাল অ্যাংজাইটি ডিল করা।
অসংখ্য ধন্যবাদ ম্যাম আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য এবং সোশ্যাল এংজাইটি নিয়ে বিস্তারিত তথ্য এবং পরামর্শ দেওয়ার জন্য। আশা করি আজকের পর্ব থেকে আমাদের দর্শকরা উপকৃত হয়েছেন। ধন্যবাদ ম্যাম আপনাকে।
ধন্যবাদ আপনাকেও।
দর্শক, কথা বলছিলাম সোশ্যাল এংজাইটি ডিসঅর্ডার বা সোশ্যাল সামাজিক যে উদ্বেগজনিত ব্যাধির কারণ, লক্ষণ এবং চিকিৎসা নিয়ে। আশা করি আজকের পর্ব থেকে আপনারা গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শ পেয়েছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি Doctor TV নিয়মিত স্বাস্থ্য চিকিৎসা বিষয়ক আয়োজন স্বাস্থ্য সমাধান আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ডক্টর টিভির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।